আমাদের দুর্গাপূজা সকলের উৎসব, সকলেই জানো যে তো তাদের এবছরের ভাবনা একত্ব, the unity.
Jadavpur athletic ক্লাবের
Hello everyone, আমি বিশাল, থাকি মথুরাপুর নামক একটি ছোট্ট শহরে। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো।
আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি যাদবপুরের অন্যতম ক্লাব যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের পুজো।
এখন চলে এসেছি যাদবপুর অ্যাথলেটিক ক্লাব, তাদের আজকের ব্যানার উন্মোচনের মাধ্যমে শারদ সূচনা হতে চলেছে। আর এই রয়েছে তাদের এই বছরের ব্যানার সূচনা। গেট দিয়ে আমি প্রবেশ করছি, আর ভিতরে যে তাদের যেখানে ব্যানার উন্মোচন হবে, থিম ব্যানার উন্মোচন হবে, সেইটা তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছি কত সুন্দর একটা লাইটিংয়ের সাজিয়ে তোলা হয়েছে এই বাড়িটাকে, এবং ভিতরে আমি তোমাদের কাছে দেখাবো এবং ক্লাবের কাছে গিয়ে দেখাবো যে যেখানে থিম ব্যানার উন্মোচন হবে সেটা আমি তোমাদেরকে দেখাবো।
শুভ সূচনা করতে চলেছি।
এখানে একটা ব্যানার রয়েছে, দেখো, দুর্গাপূজা ফেস্টিভ্যাল 2025, শারদ উৎসব 2025, 52তম বর্ষ, যাদবপুর অ্যাথলেটিক ক্লাব। তাদের এই বছরের যে থিম ব্যানার সেটা কিছুক্ষণ পরেই উদ্বোধন হবে। চলে এলাম তাদের মেন এন্ট্রান্স গেটে। দেখো এন্ট্রান্স গেটটাকে কত সুন্দর সাজানো হয়েছে গাঁদা ফুল দিয়ে, কমলা এবং হলুদ রঙের গাঁদা ফুল দিয়ে, মাঝখানে রজনীগন্ধাকে সাজানো হয়েছে, উপরে দেবদারু পাতাকে ইউজ করা হয়েছে। কত সুন্দর লাগছে দেখো তাদের গেটটাকে। এখানে লেখা রয়েছে Durga Puja festival 2025 Jadavpur athletic club. তো ভিতরে গিয়ে প্রবেশ করছি আর তোমাদেরকে দেখাবো কতটা কি প্রস্তুতি করা হয়েছে। আমাদের দুর্গাপূজা সকলের উৎসব, সকলেই জানো যে দুর্গাপুজো মানে আমাদের সকলের উৎসব। আর এই জায়গাটা দেখো কত সুন্দর সাজানো হয়েছে, একদম গেট দিয়ে প্রবেশ করতে মাত্র আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটায় কত সুন্দর সাজানো হয়েছে। যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের তাদের ব্যানার উন্মোচন আজকে রয়েছে, সেই জন্য কত সুন্দর সাজানো হয়েছে, মোটামুটি ভিতরটা সেজে উঠেছে। আর এই জায়গাটায় থিম ব্যানারটা উন্মোচন হবে। আর এখানে এলইডি স্ক্রিনে তাদের অনেক কিছু দেখানো হচ্ছে।
দুর্গাপুজো বাঙালির কাছে শুধু একটি উৎসব নয়, এটি একটি আবেগ, ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতীক।
এখানে দেখতে পাচ্ছ এখানে গাছকৌটোর থিমটাকে তুলে ধরা হয়েছে।
বাঙালির জীবনে আনন্দ।
ব্যানার উন্মোচনের আগে তাদের যে শুভ সূচনা হতে চলেছে তার আগে তোমাদেরকে এখানকার চারিদিকটা দেখাচ্ছি।
যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এই পুণ্য প্রাঙ্গণে দীর্ঘ 51টি বছর ধরে তারা গর্বের সঙ্গে এই পুজো চালিয়ে আসছে।
দেখো এখানটাকে বিভিন্ন কাপড় দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর। আর এখানে আমি দেখতে পাচ্ছি কুলো এবং হাত পাখাকে ব্যবহার করা হয়েছে, কত সুন্দর লাগছে।
আর সেখানে অবশ্যই আপনাদের এলাকার সকল সুধী নাগরিকবৃন্দের সহযোগিতা আমরা ভীষণভাবে পেয়ে থাকি।
আর বাইরে যেরকম তোমাদের ব্যানারটা দেখালাম, এখানেও সেই ব্যানারটা রয়েছে দেখো। আর এই যে মেন যে বড় জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় উন্মোচিত হতে চলেছে তাদের এই বছরের যে ভাবনা বা নিবেদন থিম, সেইটা তোমাদেরকে দেখাবো।
তাই আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
তো সেই থিমটা জানার জন্য তোমাদেরকে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে হবে।
আপনারা যারা এখনো এই যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এই পুণ্য সন্ধ্যায় উপস্থিত।
আর এখানে তাদের রয়েছে যে ক্লাব, যাদবপুর অ্যাথলেটিক ক্লাব, এখানে লেখা রয়েছে। আর এখানে ডান্স গ্রুপ রেডি হয়ে আছে, আর এখানে অনেকে আছে।
আগে তাদের ব্যানার থিম ব্যানার উন্মোচন হয়ে গেল যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে। তাদের এই বছরের যে ভাবনা, তাদের ভাবনা হচ্ছে
এবং ওনার সুযোগ্য স্ত্রী মাননীয়া Shrimati Mallika Ghosh মহাশয়া, দুজনকে মঞ্চে ডাকছি।
একত্ব, মানে the unity Durga Puja festival 2025। সৃজনে সুদর্শন খাটুয়া ও ভোলানাথ মণ্ডল, প্রতিমায় অনুপ ঘড়াই, প্রচারাঙ্কন চিত্রলেখ ক্রিয়েশা।
এবার শিল্পী সুদর্শন খাটুয়া এবং সোমনাথ শীল, সকলকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
তো তাদের এই বছরের ভাবনা একত্ব, the unity.
Jadavpur athletic ক্লাবের।
Ganesh Lakshmi Saraswati, শিবের সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন।